পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমি এখন যেই জায়গার মধ্যে অবস্থান করতেছি এটা হচ্ছে আমাদের বাড়ির খুবই নিকটস্থ একটি জায়গা, যমুনা নদী বলে যেখানে। এটা হচ্ছে যমুনা নদীর মূল অংশ। দেখেন আপনারা চতুর্দিকে একটু যদি খেয়াল করেন, এটা যমুনা নদীর মূল অংশ। এখন শুকনার মৌসুম, এজন্য নদীটা একেবারেই এই শুকনা, মানে পানি খুবই কম। তবে আশা করছি যখন নদী ভরপুর থাকবে পানি, তখন খুবই সুন্দর লাগবে। এত চমৎকার একটি জায়গা, যারা আসবেন আশা করছি সকলেরই মনটা ভরে যাবে। এখানে আসার সিস্টেম খুবই সুন্দর, গাড়ি ঘোড়া খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে, আশেপাশে হোটেল এবং রেস্টুরেন্ট, উপভোগ করার মতো অনেক জায়গা রয়েছে, দর্শনীয় জায়গা রয়েছে। বিশেষ করে যমুনা চর যদি ওইদিকে দেখাও একটু, যমুনা চর যদি খেয়াল করেন, এটা এত সৌন্দর্য, সৌন্দর্যের সমারোহ চতুর্দিকে, যত যেদিকে তাকাবেন খালি সুন্দর আর সুন্দর। এটা নিয়ে বলার কিছু নেই, আপনারা আসবেন ইনশাল্লাহ।